আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নিশু শপ থেকে। আর আজকে এখান থেকে সব লং গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, সব পার্টি ওয়্যার থাকবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জর্জেট কাপড়ের উপরে। দেখেন এটা কিন্তু বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, এবং গাউনগুলোর প্রত্যেকটার কিন্তু ঘের চওড়া থাকবে এবং প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা থাকবে। এই যে দেখেন মাল্টি সুতার 3-4 রকমের কাজ করা, দেখেন খুবই চমৎকার। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ওয়্যার গাউন নিতে চাচ্ছেন, গর্জিয়াস কাজের কোয়ালিটি ফুল, এই গাউনগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন। দেখেন এটার কিন্তু পেছনের সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। এই যে দেখেন সামনে যেরকম ছিল পেছনে অপশনটা একই রকম থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটাই কালার না ভাইয়া?
একটি কালার।
এটা একটা কালার আপাতত আপনারা পাচ্ছেন। আর ওড়নাটা থাকবে একবার 6 হাতি, দেখেন লম্বা। আচ্ছা, একটা প্যান্ট থাকবে। প্রাইস কত পড়বে?
৬,০০০ টাকা।
আর এটার প্রাইস থাকবে ৬,০০০ টাকা বর্তমানে। 36 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। আজকে প্রচুর পরিমাণে গাউনের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাবেন যে কোনো প্রোগ্রামে পরার জন্য বা বিয়ের অনুষ্ঠানে পরার মতো গাউনগুলো আপনারা চাইলে এখান থেকে পাবেন। সকলে একটু ধৈর্য সহকারে থাকবেন, আমি দেখিয়ে দিব। এটা কালো কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে। এটা কালো কালারের জর্জেট কাপড়ের উপরে কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। প্রত্যেকটার কিন্তু ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। যারা একটু স্লিম আপু আছেন আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, চাপাতে হবে না। 36 থেকে একেবারে 46 44 বডি মাপে। আচ্ছা, এখন এটার সাথে ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ছিটানো কাজ করা 6 হাতের একটা ওড়না। এটা কত পড়বে?
এটা ৫,৫০০।
এটা পড়বে ৫,৫০০ টাকা। ওকে, আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন টাইপের গাউনের ধারণাগুলো দিব, প্রাইসগুলো জানিয়ে দেব, ডিজাইনগুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, প্রত্যেকটা গাউনে এরকম ঘের চড়া থাকবে, লং পার্টি গাউনের কালেকশনে পুরোটাই কিন্তু কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের থাকবে, সব 6 হাতের মতো লম্বা থাকবে ওড়নাগুলো। এটা কত পড়বে?
এটা ৫,৫০০।
এটা পড়বে ৫,৫০০। কালার হবে একটাই কালার।
এটা একটি কালার।
আচ্ছা, সব চওড়া ঘেরের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা একটু চওড়া ঘেরের মধ্যে পড়তে চান, এই যে আরেকটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। পুরো বডি কিন্তু কাজ করা, প্যানেলগুলো কিন্তু কাটার করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে ব্যাক সাইডের কাজটা। ওকে, কত পড়বে এটা ভাইয়া?
এটা ৫,৫০০।
এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। ওকে, এই যে দেখেন ওড়নাগুলো। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই দোকানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডল, পিছনে যে ডলগুলো, সেখানে কিন্তু অনেকগুলো অনেক ডিজাইনের গাউন পরানো আছে। এখানে প্রচুর কালেকশন পাবেন আর কি আসলে আপনার গাউনে, অনেক গাউন আছে এই দোকানে। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এটা ৫,০০০।
এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, সামনে পিছনে কাজ করা। ওকে, আমি জাস্ট এখন গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব শর্টের মধ্যে। যারা একবারে প্রপারলি দেখতে চান ভালোভাবে, তারা ভিডিও কল দিয়ে দেখে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন। কত পড়বে ভাইয়া?
এটা ৫,০০০।
৫,০০০ কত?
5500। এটা প্রাইস থাকবে 5500। ওকে, প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এখন আমি জাস্ট সামনের কাজগুলোই দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দেখতে চান পেছনের কাজটা, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা গাউনে সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা, এটা কত পড়বে? 5500। ওকে, প্রত্যেকটার কিন্তু কাজ করা থাকবে বডিতে। ওকে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলায় নিশু শপে। এখানে আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন ঘেরগুলো দেখেন, প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে। ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর এই যে এরকম ওড়নাগুলো পাবেন বড় সাইজের। প্রাইস কত পড়বে ভাইয়া? 5500। ওকে, এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44-46 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে কিন্তু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ঘেরগুলো প্রচুর চড়া, প্রত্যেকটা সামনে পিছনে কাজ করা। প্রাইস থাকবে 5500 টাকা। আচ্ছা, ভাইদের প্রচুর কালেকশন, আপনারা দোকানটা ভিজিট করলে অবশ্য বুঝতে পারবেন অনেক কালেকশন। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা আছে, সিকোয়েন্স আর স্টোনে কাজ করা, অনেক সুন্দর গাউনটা, সামনে পিছনে কাজ থাকবে। কত পড়বে এটা? এটার প্রাইস থাকবে 6000 টাকা। ওকে, আচ্ছা আরেকটা দেখাবো, এটা কি কালার? আচ্ছা, এটা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, গাউনটার দ্বিতীয় কালারটা। এই যে দেখেন, এটা আরেকটা কালার হবে, এই যে আরেকটা কালার। এগুলো পাবেন 6000 টাকার মধ্যে। আচ্ছা, সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন ম্যাচিং ওড়না। ওকে, এটা কি অন্য ডিজাইনে? আচ্ছা, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইন অন্য একটা কালারে দেখাচ্ছি। এটাও পুরো বডি কাজ করা, সিকোয়েন্স আর স্টোনে কাজ করা থাকবে, ঘের প্রচুর চড়া থাকবে। কত ভাই? এটা পড়বে 5500 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বর্তমানে আমি আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলায় নিশু শপ থেকে গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন গাউনটা অনেক সুন্দর একটা গাউন, সামনে পিছনে কাজ করা। ভাই এটা কত? 5500 টাকা এই গাউনটা। ওকে, বিভিন্ন মডেলের গাউনগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলেও আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কত পড়বে ভাইয়া? এটা পড়বে 5500 টাকা, পুরো বডি কাজ করা, স্টোনের সুতোর কাজ করা থাকবে। ওকে গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর একটা গাউন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই গাউনটা একটু ব্যাক সাইডটা দেখাই। আপনারা দেখেন এটা চমকটা দেখেন, সামনে যেরকম ছিল আপনারা দেখেন পেছনে কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর একটা গাউন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কাজ করা, একটু খুলে দেখান ভাইয়া। এই যে দেখেন গাউনটার সাথে কিন্তু ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কত ভাই? এটা প্রাইস থাকবে 5500 টাকা। যারা মূলত এই গাউনটা অন্তত নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, এটা কিন্তু স্টক সীমিত আর কি। এই যে দেখেন, এই আরেকটা গাউন দেখেন, এটা পুরো বডি কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া, স্টোন মিররের কাজ করা, একটু লাইট কালারের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ থাকবে। এটা কত পড়বে?
এটা পড়বে ৫৫০০ টাকা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা। ওকে, ঠিক আছে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের।
এটারই কালার।
এটা কিন্তু হেভি লাক্সারি, দেখেন হেভি লাক্সারি। এটা কিন্তু দ্বিতীয় কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন গাউনটা দেখেন, গাউনটার ঘেরটা দেখেন। হ্যাঁ, জাস্ট গাউনগুলো আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। এগুলো কত পড়বে ভাইয়া?
৫৫০০।
এগুলো প্রাইস থাকবে ৫৫০০। আচ্ছা, পরবর্তী গাউনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা একবারে লাক্সারি কাজ করা, হ্যাঁ, পুরো বডি। এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে মাল্টি সুতার মিনাকারি কাজ করা, প্যানেলটাতে প্রচুর কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখাই এই গাউনটার। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, সামনে পিছনে। কত পড়বে ভাই এটা?
৬০০০ টাকা।
এটার প্রাইস থাকবে ৬০০০ টাকা। সাইজ থাকবে ৩৬ থেকে ৪৪-এর মধ্যে। আচ্ছা, এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, কালার আছে না এটার?
এটা কালার দুটো।
এই যে দেখেন দ্বিতীয় কালারটা, এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, ৩৬ থেকে একেবারে ৪৪ বডি মাপে। প্রাইস থাকবে ৬০০০ টাকা, সামনে পিছনে কাজ করা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং বিশেষ করে যারা পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, আর দোকানের নাম হচ্ছে নিশু শপ। এবং এই মার্কেট আপনারা তিনতলায় চলে আসবেন নিশু শপে, আর শপ নম্বর হচ্ছে 3/36। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।